ফিয়ার র্যাঙ্ক সিজন কিন্তু আপডেট দিয়ে দিছে। আমি এখন বর্তমান রাইডিং আছি, দেখতে হবে রিজনে কে কে ঢুকছে। আমাদের 24 ঘন্টার ভিতরে রিজনে ঢুকতে হইব। আমরা যদি 24 ঘন্টার ভিতরে মাস্টার মারতে পারি তাইলে আমরা হয়ে যাবো রিজনে।
আমরা রিজনে ওঠার জন্য ম্যাচটা কিন্তু করে দেয় স্টার্ট 1 মিনিটের ভিতরে আমাদেরকে ঢুকিয়ে দিছে ট্রেনিং ম্যাচে। তারপরে আমরা প্লেনে এসে পড়লাম। প্লেন থেকে আমরা ভাবতেছি কলক্টরে নামাম। কলক্টরে ভিতরে আমার প্লেয়ার নামাই দিল। আমরা এখন কলক্টরে ল্যান্ডিং করতেছি। পুরো ভিডিওটা দেখো কি কি হয় আমাদের সাথে। আমি যে জায়গায় নামছি সেই জায়গায় একটা আমার সাথে একটা এনিমি নামছে, কিন্তু আমি গান পাই নাই। এনিমিটা আমার মাইরা দিল। এই নামার সাথে প্রচুর এনিমি নামছে, নিম্নে 2-3 স্কোয়াড এনিমি নামছে। নামার সাথে সাথে আমার মারিতে কিন্তু সামনে থেকে আমার টিমম্যান ওরা ফায়ার করতেছে, ওই হুকুম হয়ে গেছে একটা অল মাইরা। দেখো আমার টিমম্যানের ফুল ড্যামেজ দিয়ে দিছে। আমার টিমম্যান ওর একটা টিমম্যান কে নক করে দিছে, কিন্তু একটু সামনে যাওয়ার লগে লগে একটু হুকুম হয়ে আমার টিমম্যানটাকে মেরে দিল। ওই পাশের টিমম্যানে ওর যেটা নক করছিল ওটা রিভাইভ দিয়ে দিছে। আর দেখেন গাইস, সাথে সাথে আমি মরার সাথে সাথে আমাদের তিনটা প্লেয়ার কিন্তু শেষ। একটা প্লেয়ার বাচ্চা ছিল 4 নাম্বার, সে কাছে ওই এনিমি ফ্যাক্টরিতে আছে, আর আমাদেরকে রিভাইভ দিতে গেছে, তো আরেকটা এনিমি পিছিয়ে থেকে মারি দিছে। শেষ গাইস, এটাই আমার খেলা। রিজন আর ঢুকা লাগবো না।